Good morning sir.
Good morning sir.
হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। বস বস বস। সবাই ভালোভাবে এসেছিস তো স্কুলে?
হ্যাঁ স্যার, এসেছি।
হ্যাঁ স্যার, এসেছি।
বাবা বাবা, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আচ্ছা, তোদের যে বলেছিলাম যে হরিণের নচ রচনাটা ভালোভাবে করে নিয়ে আসবি, তোরা কি করে নিয়ে এসেছিস?
হ্যাঁ স্যার, আমরা করে নিয়ে এসেছি। আপনি যে বলেছিলেন যে ইংরেজিতে বাংলাতে করে নিয়ে আসবি, আমি রচনা খুব ভালো করে নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ইংলিশে শোনা।
নমস্কার, আমি হরিণের রচনাটা ইংলিশে বলে শোনাচ্ছি। Y D is Y E হরিণ in the use mud in the Kiku কাচু ই মা ইউ কি কমিচু হ্যালো চুকামাচি। এটার মানে হলো হরিণের দুটো চোখ আছে। What are he the head in the upa kimesuka kupichi চুলিনি মাটারি ওয়াজিজে বেসু এন্ড উয়াসি কুসিমি ইকু আকুয়া সুমি সি কাকুয়া সিলিমি উসিয়া চিলিপি সুমি ইসাই। এটা মানে হলো হরিণের একটা করে মাথা আছে। Was is a bad is a smart in the cat in the সিকিমের to আটু was is bad in the হু কি মাচু চিলমি ইউকা কুপি চুকিনি কি আকালু চিকিমি চুলি আকু ইকুপি। এটা মানে হলো হরিণের চারটি করে ঠ্যাং আছে। Do E Y G ইউকা U E P Q জিলিপি ওয়াজি ইওয়াসু মিসু শিল্পী ওয়াজে উকি পাচাউ ইসামি চুলিয়া উলিকি উ। এটা মানে হলো হরিণের দুটো করে কান আছে। What is you আসিমি উসি কি ওয়াসুবি ওয়াসি what is ডোগা ইজুই। এটা মানে হলো হরিণের একটা করে লেজ আছে। উ ই ওয়াসি ইমা ইউ চি কি অ I চু ই ই পু কি কি ওয়াসি ইউ চি লিকি উচি পিকি। এটা মানে হলো হরিণের হরিণ বনে জঙ্গলে ঘুরে বেড়ায় আর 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 ঘাস খায়।
বা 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 বা, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আচ্ছা এবারে পাতলু উঠ- উঠে দাঁড়া, এবারে তুই হরিণের রচনাটা বাংলাতে বলে শোনা এদেরকে। এরা তো গর্দভ, এরা যেমন অল্প শিখে তোর শুনে শুনে।
আচ্ছা স্যার, নমস্কার। আমি একটি হরিণের রচনা বাংলাতে বলে শোনাচ্ছি আপনাদেরকে। হরিণের দুটো চোখ আছে, দুটো কান আছে, হরিণের একটি মাথা আছে। হরিণ অনেক স্পিডে দৌড়তে পারে, বাঘের থেকে একটুকু কম। হরিণ কচি কচি নরম নরম ঘাস খায়। হরিণের মাংস খুব সুস্বাদু হয়। হরিণের হরিণের চামড়াটা পুরো লোম দিয়ে ঢাকানো থাকে, তা হলুদ কালারের। হরিণের দুটো করে শিং থাকে, সে শিংয়ের বহুত দাম, বাজারে কিনতে গেলে আপনি পাবেন না। সেজন্য তাকে বা বড়লোক হতে হবে, মুকেশ আম্বানি বা টাটার মতো, তাহলে তুমিও হরিণের শিং পেতে পারো বা পাবে। হরিণের চোখ মানে শিঙে অনেক ধরনের জাদু থাকে বা অনেক রকমের কাজ হয়। হরিণের লোম বহুত দাম, সে লোম থেকে অনেক ব্যাগ, অনেক অনেক কিছু তৈরি হয় ইত্যাদি। তা হরিণের চোখে অনেক কাজল থাকে, সেই কাজল আমাদের ছোট ছোট ছেলেরা পরে আর খুব ভালো লাগে। ছেলের মা সে কাজল পরে পরে রাস্তায় বার হয়।
বাহ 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 বাহ, খুব তো ভালো হয়েছে। আচ্ছা বলতো, পৃথিবী পৃথিবীকে ঘুরে চাঁদ সূর্য এরা কেন ঘুরে পৃথিবীর সাথে?
স্যার, কারণ হচ্ছে পৃথিবীকে চাঁদ এবং সূর্য খুব ভালোবাসে, তাকে কখনো একা ছেড়ে যেতে পারে না। তার জন্যে পৃথিবী পৃথিবীর চারিপাশে চাঁদ ও সূর্য একসাথে ঘুরে আর পৃথিবীকে রক্ষা করে।
বাহ, খুব সঠিক উত্তর, দারুণ হয়েছে। আর এটা বল যে তাল গাছে কেন নারকেল ধরে না?
স্যার, কারণ হচ্ছে তাল গাছে যদি নারকেল ধরতো তাহলে নারকেল গাছে কি তাল ধরতো? তার জন্যে নিজের নিজের তাল গাছে তালেই ধরে আর নারকেল গাছে নারকেল নারকেলে ধরে, এজন্যে তাল গাছ নারকেল ধরে না স্যার।
বাহ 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 বাহ, খুব চালাকি করে তো উত্তরটা দিলি, দারুণ হয়েছে, দারুণ দারুণ, হেভি। তুই তো একশো পাবি যে রে বই পরীক্ষার মধ্যে।
আচ্ছা স্যার, এটা বলুন তো, আপেল গাছ থেকে আপেল যে নিচ দিয়ে পড়ে আর উপর ধারে কেন যায় না?
বোকা, এটাও জানিস না যে পৃথিবীর একটা টান আছে, তার জন্যে যখন আপেল গাছ থেকে আপেল পড়ে তো নিচ দিয়ে যাবে, ওটা কি অপর দিয়ে যাবে? টান যদি না থাকতো পৃথিবীর মধ্যে তাহলে সব জিনিসলাই উপর দিয়ে থাকতো, আমরা উপরে ভাসতাম, আমরা নিচে আসতে পারতাম না। আর তার সঙ্গে এই যে স্কুলে যেমন কথা বলছি এমনি কথা বলতে পারতাম না, আমাদের স্কুলটা চাঁদে হতো বা আকাশে হতো, বুঝলি?
ও স্যার, এটা আমি কিন্তু জানতাম না স্যার, ভাগ্যে আপনি বললেন স্যার, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ স্যার। আমি তার জন্য পাথরলা উপর ধারে ছুড়ি, তার জন্য বলি নিচে কেন চলে আসে, উপর দিয়ে যায় না কেন? এত হাতটা ব্যথা হয়ে গেছে ছুঁড়ে ছুঁড়ে স্যার।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শুন শুন, বলতো সূর্য কন্ধারে উঠে আর কন্ধারে ডুবে যায়?
স্যার, এটা হচ্ছে একেবারেই এত সহজ প্রশ্ন, ও বাবা, এটা তো একটা ছোট ছেলেও বলে দেবে। পশ্চিম দিয়ে উঠে স্যার আর না স্যার, সরি সরি স্যার, পূব দিয়ে উঠে স্যার, আর পশ্চিম দিয়ে অস্ত যায়, মানে সূর্য ডুবে যায়।
তাই বল, সেইটাই বলছি। ভাবছি ভাবছি তুই আবার বলছিস পশ্চিম দিকে উঠে নাকি, আর বলছিস এটা কত সহজ প্রশ্ন। হ্যাঁ, এটাই বলতে লাগছিস, আর বলছিস সহজ প্রশ্ন। আচ্ছা বেশ, শুন, একটা প্রশ্ন ধরাচ্ছি, এটা ভালোভাবে উত্তর দে। বল, কত সালে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়?
স্যার, আমাদের ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশ স্বাধীন হয়। সুভাষচন্দ্র বোস দেশ স্বাধীন করেছিল, আর তার সঙ্গে আমাদের গোটা ভারতবর্ষের মানুষ।
বাহ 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 বাহ, কি সুন্দর, দারুণ যে রে, দারুণ যে রে পড়াশোনা করছিস, সব কিছু বলে দিচ্ছিস, যা ধরাচ্ছি তাই বলে দিচ্ছিস যে।
হ্যাঁ স্যার, পড়াশোনাটা একটু ভালো করে করতে হবে দেখছি, ঘরে নালে অনেক বকুনি খাচ্ছি, মার খাচ্ছি, কিছু করার নাই। পড়াশোনা করে বস স্যার, আমি পুলিশ নালে চাকরি নালে ডাক্তার সব কিছুই হবো ভাবছি, নালে পাইলট।
আচ্ছা বেশ, পুলিশ হইলে ভালো বুঝলি, তুই যদি পাইলট হইস না, তাহলে পাইলটরে যারা থাকবে তারা যে সব ভগবানের কাছে পৌঁছে যাবে তার কোনো ঠিক নাই বুঝলি। তুই পুলিশেই হবি, ডাক্তার হতে জানি না আবার, তাহলে জন লোকটার পায়ে দেখবি ব্যথা হয়েছে, তার আবার মাথায় ব্যথা দিতে ওষুধ দিচ্ছি নাকি বসে। শুধু পুলিশ হবি, নাহলে মাস্টার হবি না, মাস্টার হইন না, নয়তো আবার ছিলালা বেজ হয়ে যাবে, উল্টা পাল্টা ওখানে সব শিখবে বুঝলি।
স্যার ওটা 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 নিয়ে কোনো চিন্তা নেই স্যার, ওটা নিয়ে স্যার আপনি চিন্তা করবেন না, একবার পাইলট হতে দিন না, সবাইকে উড়িয়ে পুরো একবারে মহাপ্রভুর কাছে নিয়ে চলে যাবো। জয় শিব শঙ্কর।
বাবা বাবা, ভালো যে রে, ভালো যে রে পড়াশোনা করছিস, খুব সুন্দর লাগছে। আরেকটা বল, আরেকটা প্রশ্ন হচ্ছে তোর দিয়ে। বল, আজ থেকে প্রায় উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো নয় আগে মানুষ মানুষ প্রথম তো পৃথিবীতে মানুষ আসেনি, প্রথম পৃথিবীতে কি এসেছিল আর এটা কত সালে এসেছিল যদি বলতে পারিস, তাহলে তোর দিয়ে একটা করে চকলেট দেবো সবাইকে।
স্যার আমি যতটা জানি, সবার প্রথমে পৃথিবীতে পৃথিবীতে শুধু জল আর জল আর জল আর জল আর গাছপালা, ছোট ছোট গাছ, নুড়ি ফুড়ি শুধু জলেই ছিল স্যার। তারপরে আস্তে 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 জীবের সৃষ্টি হয় জল থেকে। তারপর বহুত দিন পর অনেক দিন বিতে যায়, তারপরে আস্তে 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 ডাইনোসর জন্ম নেয়। তারপরে আস্তে আস্তে অনেক প্রাণী জীব জন্তু সবকিছু, তারপরে আস্তে আস্তে মানুষের জন্ম নেয়। স্যার যতটা শুনেছি সেটা বললাম স্যার, কিছু মনে করবেন না, যদি ভুল গেছে তো ক্ষমা করে দেবেন একটুকু।
উহ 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 বা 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 রে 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 বা বা রে, দারুন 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 দারুন। তোদের মতন স্টুডেন্ট যদি পাই না, আমি সারা রাত সারা দিন করে দেব, শুধু পড়াশোনাই করাবো। দারুন, দা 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 দারুন। আচ্ছা, এই প্রশ্নটা বল, একবার ছেড়ে দিলে আর কোনোদিন ও ফিরে আসে না, এইটার উত্তরটা কি হবে? একটু ধাঁধা বলে দিলাম, ঠিক আছে?
স্যার আমি পারবো। স্যার বিড়ি ধোঁয়া একবার ছেড়ে দিলে আর কোনোদিনই ফিরে আসবে না। সে যাবে তো যাবে গিয়ে যাবে তো যাবে গিয়ে যাবে তো যাবে গিয়ে যাবে তো যাবে গিয়ে যাবে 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 যাবে।
ওয়া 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 ওয়া, কি সুন্দর বললি। হ্যাঁ হ্যাঁ, সঠিক উত্তর। আচ্ছা, আরেকটা বল, একটি এক- একজনের ছিল, সে জলেই জন্ম আর জলেই মৃত্যু, এমন একটা জিনিসের নাম বলতো দেখি কেমন পারিস।
স্যার নুন, তার জলেই জন্ম আর জলেই মৃত্যু, জলে দিলেই শেষ, খতম।
দারুন দারুন দারুন। আচ্ছা, এটা বল, কি টানলে বাড়ে?
স্যার বিড়ির ধুমা টানলে তো কমে যায়, কিন্তু আমি যতটা জানি বিড়ির ধুমা।
না না না, তুই সবসময় বিড়ি আর বিড়ি বলছিস, গাদি বিড়ি খাচ্ছিস নাকি? ওটা হয়নি হয়নি, অন্য কেউ বল, অন্য কেউ বল।
স্যার ঠেঙ্গা, একবার টানে দিলে কমে যায়।
না না, এটা হয়নি, এটা হয়নি।
স্যার গাডার, টানলে ছোট হয় না বড় হয়।
একদম ঠিক উত্তর, দারুন দারুন, হা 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 হা, দারুন দারুন। আচ্ছা বল, মানুষ মরে গেলে মানুষের আত্মা মরে না মরে না?
স্যার মানুষ যদি মরে যায়, মানুষের আত্মা কোনোদিনও মরে না, তার আত্মা সবখানে ঘুরে বেড়ায়, কিন্তু আমরা চোখে দেখতে পাই না। আর সেও আমাদের দেখতে পায় ঠিকই, কিন্তু আমাদের ছুটে ছুতে পারে না, আমরা ওকে ছুতে পারি না।
বাহ বাহ, দারুণ, একবার সঠিক উত্তর। আচ্ছা বল, একবার ছেড়ে দিলে আর কোনোদিন ফিরে আসে না, একটি ধাঁধা।
স্যার আমার গার্লফ্রেন্ড, একবার তাকে আমি যদি ছেড়ে দিই সে আর কোনোদিনও ফিরে আসবে না।
হাপ হাপ, চপ চপ চপ, এখানে বদমাইশ হচ্ছে, বদমাইশ হচ্ছে, রায় হয়নি, ভুল উত্তর।
স্যার তাহলে হবে বন্ধুর হাত, একবার ছেড়ে দিলে আর খেয়ে কোনোদিন ফিরে আসে না।
না, এটাও হয়নি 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 হয়নি।
এই শালা তাহলে কোনটা হবে কি শালা বুঝতেও পারছি না। একবার ছাড়ি দেবো আর কোনোদিনও ফিরে আসবে না। কি বটে রে, কি বটে, কি বটে, এই উত্তরটা আমাকে বলতেই হবে, স্যারের কাছে অপমান হয়ে যাবো নালে। এই উত্তরটা আমাকে বলতেই হবে। কি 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 ইয়া মনে আসছে স্যার।
স্যার বিড়ি ধোঁয়া একবার ছাড়ি দিলে কোনোদিন ফিরে আসে না।
বাহ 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 বাহ, সঠিক উত্তর, দারুণ বলেছিস তুই। তোকে আমি একটি চকলেট দিব, মানে দিবই দিবই।
স্যার একটা প্রশ্ন জিজ্ঞেস করা ছিল স্যার, একটু প্রশ্নটা জিজ্ঞেস করবো স্যার?
হ্যাঁ রে, প্রশ্নই তো জিজ্ঞেস করবি, কর না, কর কর।
মাস্টার স্যার, স্যার রাতে কেনে ঘুম আসে না আমার, একটুকু বলে দাও না স্যার। আমি কোনো রাতে ঘুমাইতে পারি না, সব সময় ফোনটা ঘাঁটি দেখি কে এস এম এস করিয়েছে না করিয়েছে, না হলে একটুকু হোয়াটসঅ্যাপটাই দেখিলি, একটুকু ফেসবুকটাই দেখিলি, একটু ইনস্টাগ্রামটা ঘেটে দেখি, বলি কেউ যদি নাচ করেছে ভালো লাগে, যদি আমিও নাচবো। আর স্যার একটুকু ফ্রি ফায়ার গেমটা খেলেলি ঘুমটা উড়িয়ে যায়, আর ঘুম আসতেই খুঁজে না। একটুকু বলে দাও না স্যার, কি করে ঘুমাবো স্যার রাতে?
শুন, রাতে ওইটা একবার করে নিবি, দেখবি একবারে চকচকাই ঘুম আসছে, বুঝলি? আর এটা আমাকে কালকে দেখবি এই প্রশ্নটা আমাকে বলতে হবে না যে কেন ঘুমাইছি না, তখন তুই বলিস স্যার আমি গায়ে দিয়ে ঘুমাচ্ছি, আপনি যা ওষুধটা বললেন আর কি বলবো। একবার করে করিয়ে নিবি, বুঝলি?
স্যার মানে মানে স্যার বললেন যে একবার করিয়ে নিচ্ছি, তো স্যার কি করব সেটা তো বললেন না স্যার।
হ্যাঁ, এতটা ছিলার মাঝে তোকে সেটাও বলে দিব। হ্যাঁ, আর এটা স্কুল বটে, তুই একা নাই, তোর থেকে আরো পাঁচটা ছেলে আছে, তারা কি বলিবে আমাকে? হ্যাঁ,
ই শালা মাস্টারটা কি কথা বলার বলছি রে শালা, আমি যেটা ভাবছি সেইটা কথা বলা বলা হয় নাই তো, নাহলে শালা এই সবার মানে স্কুলে বলে দিলে শালা বেজে রাখতে যাইয়া নাই। আমি যেটা ভাবছি সেটা বলে নি তো, না বললেই ভালো ভাই, আর বলে দিলে তো গেল।
এ এ ছুটকে, তুই আবার অমনি উপর ধারে ফিস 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 কি করছিস রে?
না স্যার তেমন কিছু না, দেখছিলাম পাখাটা ঘুরছে না ঘুরে নাই, যা গরম পড়েছে মাথা ঘুরায় পড়ে যাচ্ছি।
আচ্ছা বেশ, বলি দি তাহলে উত্তরটা, বুঝলি? চান করার কথা বললাম, বুঝলি? তোরা কি উল্টা পাল্টা ভাবলি নাকি?
না না স্যার, আপনি যেটা বললেন সেটাই ভাবলাম, আমরা এত খারাপটা ছিলা লয়, আমরা ভালো ছিলা বটি। হ্যাঁ হ্যাঁ চুল ঢাকা শিখেই বললো আমরা এত খারাপ ছিলা লই, ভালো ছিলা বটি, আমরা ভালো ভালো সব কথা বলি, বুঝলে তো।
আচ্ছা ঠিক আছে, আজকের মতন ছুটি বুঝলি। কালকে তোরা সকাল সকাল ঠিক দশটার সময় যেমন আমি তোদের স্কুলে দেখতে পাই। আর যারা যারা এই ভিডিওটা দেখছো প্লিজ সাবস্ক্রাইবটা করে দিতে বলে দে সবাইকে।
হ্যাঁ বন্ধুরা, তাহলে জনটা বলছিলাম, যারা যারা ভিডিওটা একটু ভালো লাগেছে লাইক আর শেয়ারটা করে দেবে, ঠিক আছে? আর হ্যাঁ, লাল কালারের সাবস্ক্রাইবটা একবার চিপে দেবে, ঘন্টাটা ঠপাক করে যেমন শুনতে পায়। হ্যাঁ, আর জনটা বলছিলাম বন্ধুরা, ওই লাল কালার ভাবে অন্য কিছু ভাবো না, জনটা বলিছে লাল কালারের সাবস্ক্রাইবটা টিপে দেবে ঠুম করে একবারে, বুঝলে তো? আর শেয়ারটা লাইকটা ঠপ করে মারি দিবে একবারে, ঠপাক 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 ঠপাক, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব, ঠপাক ঠপাক ঠপাক।